হ্যালো বন্ধুরা, দীঘার ফিশ মার্কেট, সব রকমের মাছ রয়েছে মাছ বাজারে, কি মাছ নেই এখানে। একদিকে রয়েছে মশলা মাখানো মাছ ফ্রাই করে দিচ্ছে, একদিকে কাঁচা মাছগুলোও রয়েছে,
মাছের ওইটা।
গলদা চিংড়ি, পমফ্রেট, ভেটকি, এখানে সব রকমের মাছ রয়েছে। এই এখানে ফ্রাই করা হচ্ছে। এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।